বাবা কখন এলো? বাবা হঠাৎ করে খেতে বসে গেল। আমি তো কিছুক্ষণ আগে দেখলাম বাবা বাড়িতে ঢুকছে সাইকেলে করে। মা,
তোর বাবার খুব খিদে লেগেছে তো, তাই ঝপাঝপ তাড়াতাড়ি করে দিয়ে দিলাম।
ও বাবা, হ্যাঁ।
সাতখানা আম এনেছে। তোর বাবাকে পাঁচটা দিয়েছি, তুই একটা আমি একটা, বুঝতে পেরেছিস?
কটা আম এনেছে?
সাতটা।
সাতখানা আম কটা দিয়েছে বাবাকে?
পাঁচটা।
পাঁচখানা আম?
হুম।
আরে বাবা, তুমি নিজের টাকা দিয়ে কিনছো বলে কি তাই বলে এই না যে পাঁচটা খাবা?
খেতেই পারে।
আর আম।
হ্যাঁ গাইস,
এ আম খেতে পারবি না, টক।
এ আম টক? এটা কোনো কথা হলো? এ আম যা মিষ্টি, এ আম মনে হচ্ছে আমি জীবনে খাইনি।
টক, তোরা খেতে পারবি না, ওই জন্য।
না রে, তোর বাবা চালাকি করছে।
না না, আমি একটা খাবো আর তুমি একটা, এটা কোনো কথা হলো? এ আম তাড়াতাড়ি তাড়াতাড়ি বার করে রাখো, এখনো তিনটে আছে, এই তিনটেই আমার দরকার। মার খেতে হবে না, মা তো অলরেডি একটা খাওয়া শুরু করে দিয়েছে। না না, এখানে একটা ঘটনা আছে।
তুই লাস্টে আর পাবিই না।
না না, ওইসব হবে না।
দুইজনা।
এ বাবা, এ তো বিশাল, আমি তো বাড়িতে না থেকে তো খুব ভুল করেছি। কালকে তো আমি ঘরের থেকে বেরোবো না।